আসসালামু আলাইকুম। বাচ্চাদেরকে নিয়ে আমি ইয়ামচা ডিস্ট্রিক্ট ধানমন্ডিতে তো ঘুরে আসছি। কি এমন রেস্টুরেন্টে দেখেন, একটা ঘন্টা খাবারের জন্য বসে থাকতে হলো। প্রথমে বসেছিলাম টেবিল খালি হওয়ার জন্য, এত ভিড় লেগে থাকে। আর এখানকার খাবার খুবই মজা। আর ভিডিও লাস্টে কিন্তু আমি দেখাবো আমাদের কত বিল আসছে, খাবারের মূল্য কি বেশি নাকি কেমন, আর খাবারগুলোও কেমন। আপনারা আমার ফুল ভিডিওটা দেখলে কিন্তু বুঝতে পারবেন। তো টেবিলে ছিল তিন রকমের সস, আর এখানে হচ্ছে আমরা খাবার অর্ডার করতেছিলাম। আমি আর আমার মেয়ে দেখতেছিলাম কি কি খাওয়া যায়। প্রথমে হচ্ছে আপনাকে একটা welcome টি দিবে। এটা আমার কাছে খেয়ে ভালো লাগে নাই, মানে ফ্লেভারটা জানি কেমন লেগেছে, ভালো লাগে নাই। আর পরিবেশটা খুব সুন্দর ছিল। আর আমি আমার মেয়ে খাবার আসতেছিল দেরি হয়ে দেখে আমি আবার আমার মেয়ে মানে চপ স্টিক দিয়ে মানে দুষ্টামি করতেছিলাম। অনেকক্ষণ দুষ্টামি করার পর, গল্প করার পর একটু ছবি টবি তুলেছি। তোলার পর ঠিক আপনার খাবার মানে বিশ মিনিট পর একটা মোমোস অর্ডার করেছিলাম ছোটো মেয়ের জন্য। আর আমাদের খুব ক্ষুধা লেগেছিল, ওইটা আসছে। দেখতেই কিন্তু দেখেন কতটা ইয়ামি লাগতেছে না, এটা খুবই মজা ছিল, খুবই মজা ছিল। আর ভেতরে মানে চিকেনে একদম ভরপুর পুর ছিল। তো এটা হচ্ছে আপনার একদম ঝাল নাই, তো ছোটো মেয়ের জন্য নিয়েছি, তো ঝাল খেতে পারে না। তারপরে হচ্ছে খাবারগুলো চলে আসছে, ঠিক চল্লিশ মিনিট পর চলে আসবে। মানে খাবারের জন্য খুব ভিড় তো, এর জন্য দেখা যায় টেবিল পেতে আপনাকে তিরিশ মিনিট বসে থাকতে হবে, তিরিশ চল্লিশ মিনিট বসে থাকতে হবে। খাবারগুলো আসতে আরও আরও মানে লেগে যাবে একদম চল্লিশ মিনিটের মতো, মানে বসে থাকতে হবে এখানে খাবার জন্য। খুব ভিড় লেগে থাকে আপনি যখনই যাবেন। আমরা গিয়েছি বিকালে, তারপরে এতটা ভিড় ছিল, ডিনার টাইম তো আরও বেশি ভিড় থাকে। এই খাবারগুলো এত মজা হয়। আমরা প্রথমে মানে ঝালটা খেয়েছি, তারপরে হচ্ছে এই চিকেনের উপর যে চিজ সস দিয়েছে সেটা খেয়েছি। আর এটা হচ্ছে ঝাল কম, এটা আমার ছোটো মেয়ের জন্য নিয়েছি। আর ওইটা হচ্ছে যেটা এগ উপরে ছিল, ওইটা এত ঝাল ছিল আর এত মজা ছিল যে হচ্ছে আপনার sea food rice, fried rice অনেক খুবই মজা ছিল। এটা ঝাল কম ছিল, এটা আমার ছোটো মেয়ের জন্য নেওয়া। তো আমি একটু নিয়ে দেখতেছিলাম যে কেমন, এটা বেশ মজা। আর এই পালং পাতার ফ্রাইটা খুব ভালো লেগেছে আমার কাছে। আর হচ্ছে এই রাইসটা এত ঝাল ছিল, মানে যখন আপনি খাবেন না আপনার ভেতরে পেট নাড়ি ভুঁড়ি একদম জ্বলতে থাকবে, মানে এতটা ঝাল আর এতটা মজা। এখানে দেখেন স্কুইড দিয়ে একদম বেশি করে দিয়ে দিয়েছে। আমার কাছে স্কুইড খেতে খুবই ভালো লাগে। এটা খেয়ে তারপরে হচ্ছে আমরা চিকেনের এটা খেয়েছি, উপর যে চিজ দেওয়া সেটা খেয়েছি। আর কত বিল আসছে আমি যে লাস্টে বলতেছি আমাদের কত টাকা খরচ হয়েছে, যে বেশি হয়েছে কিনা, খাবারগুলো বেশি দাম কিনা, আমি ভিডিওর লাস্টে আমি বলতেছি। এই ডিমটা কিন্তু খুবই মজা ছিল। এখানে গেলে আপনি মানে কিছু একটা খেয়ে যাবেন, কারণ এক ঘন্টা আপনাকে খাবার জন্য অপেক্ষা করতে হবে। তো এই চিজের চিকেন চিজ উপরে যে দিয়েছে এটা খুব মজা ছিল। ঝালটা খেয়ে তারপর এটা খাবেন, তাহলে বেশি একটা ঝাল লাগবে না। আমাদের টোটাল বিল আসছে বাইশশো টাকা, সাথে ছিল একটা সেভেন আপ, মেরিন্ডা, পানি ছিল। টোটাল বিল বাইশশো টাকা আসছে। এই ছিল আমার আজকের ভিডিও, ভালো লাগলে একটু শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।